এই বাংলাদেশের
এই বাংলাদেশের
স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের সংবিধান বেশ কয়েকবার সংস্করণ করা হয়েছে এবং এই সংবিধান যতবার প্রণয়ন করা হয়েছে প্রত্যেকবারই সরাসরি আল্লাহর কোরআনের সাথে অবমাননা করা হয়েছে, ঠিক নয় কি?
স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের সংবিধান বেশ কয়েকবার সংস্করণ করা হয়েছে এবং এই সংবিধান যতবার প্রণয়ন করা হয়েছে প্রত্যেকবারই সরাসরি কোরআনের সাথে অবমাননা করা হয়েছে, ঠিক নয় কি?
আমরা বিভিন্ন তন্ত্র মন্ত্র দেখেছি।
আমরা বিভিন্ন মন্ত্র দেখেছি।
বিগত 50 বছরে এই দেশে মানুষের কল্যাণের জন্য, মানুষের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন স্লোগান আমরা দেখেছি, কিন্তু আমরা একটা স্লোগানকে আমরা আজ পর্যন্ত প্রায়োরিটি দিতে পারলাম না, যেই স্লোগান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন দিতে পারে সমাধান, মহাগ্রন্থ আল কোরআন দিতে পারে সমাধান, মানব জাতির সমাধান দিতে পারে আল কোরআন।
বিগত 50 বছরে এই দেশে মানুষের কল্যাণের জন্য, মানুষের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের স্লোগান আমরা দেখেছি, কিন্তু আমরা একটা স্লোগানকে আমরা আজ পর্যন্ত প্রায়োরিটি দিতে পারলাম না। যে স্লোগান হচ্ছে আল কোরআন দিতে পারে সমাধান, আল কোরআন দিতে পারে সমাধান, মানব জাতির সমাধান দিতে পারে আল কোরআন।
এই কোরআন আল করিমকে আমরা কোরআন তিলাওয়াতের জন্য, খতমের জন্য, ইমামতির জন্য, বিপদ মুসিবতে জার ফুকের জন্য
কোরআন করিমকে আমরা কোরআন তিলাওয়াতের জন্য, খতমের জন্য, ইমামতির জন্য, বিপদ মুসিবতে জার ফুকের জন্য
আমরা যদিও আমাদের ব্যবহারিক জীবনে আমরা এগুলো ফলো করি, কিন্তু আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে, আমাদের শারীরিক ক্ষেত্রে, আমাদের সামাজিক ক্ষেত্রে social values, religious values, political values, অর্থাৎ গোটা জীবনে যত কিছুর প্রয়োজন, সামগ্রিক ক্ষেত্রে যে কোরআনুল করিম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থাকে আমরা জেনে বুঝেও আমরা অস্বীকার করছি, ঠিক নয় কি?
যদিও আমাদের ব্যবহারিক জীবনে আমরা ফলো করি, কিন্তু আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে, আমাদের শারীরিক ক্ষেত্রে, আমাদের সামাজিক ক্ষেত্রে social values, religious values, political values, অর্থাৎ গোটা জীবনে যত কিছুর প্রয়োজন, সামগ্রিক ক্ষেত্রে যে কোরআন করিম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থাকে আমরা জেনে বুঝেও আমরা অস্বীকার করছি, ঠিক নয় কি?
আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে দুইটি আয়াত কারিমা তিলাওয়াত করেছি।
আমরা জালেমদের জুলুমের হাত থেকে মুক্ত হলেও প্রকৃত অর্থে আমরা এখনো পরিপূর্ণভাবে স্বাধীন হতে পারিনি।
আমরা জালেমদের জুলুমের হাত থেকে মুক্ত হলেও প্রকৃত অর্থে আমরা এখনো স্বাধীন হতে পারিনি।
আমরা এখনো মানুষের, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআনুল করিম দিয়েছেন মানুষকে মানুষের গুলামি থেকে মুক্ত করে আল্লাহর গুলামে পরিণত করার জন্য, এই পৃথিবীর সকল মানুষের জন্য, সকল মাখলুকের জন্য, তামাম কুল কায়নাতের যত দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানুষ রয়েছে সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল করিমকে দিয়েছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে।
আমরা এখনো মানুষের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম দিয়েছেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার জন্য, এই পৃথিবীর সকল মানুষের জন্য, সকল মাখলুকের জন্য, কায়নাতের যত দল ধর্ম বর্ণ যত মানুষ রয়েছে সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম
বলেন সুবহানাল্লাহ।
ব্যবস্থা হিসেবে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম।
নিশ্চয় অবশ্যই একমাত্র আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য তথা মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ধর্ম নয়, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল কোরআন তথা এই দ্বীনকে দিয়েছেন, ইসলামকে দিয়েছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে।
নিশ্চয় অবশ্যই একমাত্র আল্লাহর মানুষের জন্য তথা মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ধর্ম নয়, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল কোরআন তথা এই দ্বীনকে দিয়েছেন, ইসলামকে দিয়েছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে।
আপনারা এখানে কেউ দ্বিমত আছেন?
এখানে কেউ দ্বিমত আছেন?
এই কথার সাথে দ্বিমত আছেন না?
এই কথার সাথে দ্বিমত আছেন?